আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের কিন্তু একশো একত্রিশ পিসের একটা ডিনার সেট দেখানো হবে। তো আজকে একেবারে কম দামের ভেতরে এই একশো একত্রিশ পিসের ডিনার সেট কিন্তু আপনারা নিতে পারবেন। মানে আজকের এই ভিডিওতে একশো একত্রিশ পিসের যে ডিনার সেটটা দেখানো হবে, এই ডিনার সেট আশা করি এত কম দামে আপনারা এর আগে কখনোই কিনতে পারেন নাই। এখানে বেশ কয়েকটা কালার হবে, আমি আপনাদের কালারটা দেখাই আগে। এই হবে একটা কালার, পাশাপাশি ভাইরাল কিন্তু টিউলি ফুল, এই হবে সুন্দর একটা কালার, এটাও থাকবে একশো একত্রিশ পিস। প্লাস হচ্ছে দেখেন এখানে কিন্তু কত সুন্দর এরকম একটা কালারে থাকবে, এটাও থাকবে একশো একত্রিশ পিস। এরপর এরকম একটা কালার থাকবে কদম ফুল বলে, এরকম থাকবে একটা কালার, এটাও থাকবে একশো একত্রিশ পিস। এবং কোনো মার্কেটে এখন পর্যন্ত কিন্তু কেউ এইরকম ডিনার সেট কিন্তু কেউ দেখাতে পারেনি। এইরকম একটা ডিনার সেট নতুন একেবারে কালার, এটাও থাকবে একশো একত্রিশ পিস। রফিক ভাই বলতেছে যে এর কম দামে নাকি এর আগে এত কম দামের ভেতরে কেউ আজ পর্যন্ত দিতে পারে নাই,
ইনশাল্লাহ আশা করি আজকে আমরা যে ডিনার সেটটা দেখাবো একশো একত্রিশ পিস টোটাল, এইরকম ডিনার সেট যেই বাজেটে থাকবে আপনার এই বাজেটে কখনো আপনার কোনো দোকানদার দিতে পারবে না।
এত কম।
জান কেন দিতে পারবে না? এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আমাদের বিদেশে প্রোডাক্টটা সাপ্লাই হওয়ার পরে যেই প্রোডাক্টগুলো থেকে যায় সেই প্রোডাক্টগুলো আমরা কোম্পানি থেকে কালেক্ট করে নিয়ে আসি, নিয়ে এসে কিন্তু আমরা একেবারে অর্ধেক দামে আমরা ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ডিনার সেটে মনে করেন যে অনেক বড় ডিনার সেট দেয় মানুষ, কিন্তু ডিনার সেটে মাত্র তরকারি বাটি দেয় একটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ডিনার সেটে তরকারি বাটি কটা থাকবে?
আমার এই ডিনার সেটের মধ্যে তরকারি বাটি থাকবে টোটাল নয়টা, নয়টা তরকারি বাটি থাকবে।
নয়টা। আচ্ছা, প্রথমে একটু আমরা তরকারি বাটি দেখি।
এই যে দেখেন, ঠিক আছে, এই একটা থাকবে সাড়ে নয় ইঞ্চি, তিনটা, এক দুই তিন, হ্যাঁ সাড়ে নয় ইঞ্চি তিনটা,
আচ্ছা দেখাই, এইখানে কিন্তু ডিসপ্লে করা আছে দেখেন তিনটা। আচ্ছা, এটা কিন্তু তরকারি বাটি। আচ্ছা, একটার মধ্যে মনে করেন যে আপনি গরুর মাংস, একটার মধ্যে মুরগির মাংস, আরেকটার মধ্যে আরেকটা আইটেম দিয়ে দিলেন, তাই তো, বেশি পরিমাণে।
জি হ্যাঁ। এরপর থাকবে সিরিয়াল তরকারি বাটি ছয়টা,
আচ্ছা, সিরিয়াল তরকারি বাটি থাকবে ছয়টা।
এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টাও এই ডিনার সেটের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল কারি বাটি, একটার মধ্যে ভর্তা ভাজি, একটার মধ্যে অন্য আইটেম কালা ভুনা ইত্যাদি আপনারা দিয়ে দিলেন।
জি
পাশাপাশি কিন্তু বল পাবেন তিনটা। এই এই বড় বোল মানে বেশি পরিমাণে ডাইনিং ডাইনিং টেবিলের মাঝখানে আপনার তরকারিগুলো দিয়ে দেওয়ার জন্য এই বোলগুলো দেওয়া হয়।
হ্যাঁ, বড় বল
তার মানে আজকের এই ডিনার সেটে আপনারা টোটাল তরকারি বাটি পাচ্ছেন নয়টা।
নয়টা।
আচ্ছা, কি ভাই,
আবার সাথে কি পাচ্ছেন জানেন? যেটা ডিনার সেটের জান প্রাণ কোরমা ডিশ, এই যে
কোরমা ডিশ।
আচ্ছা, মানে সব ডিনার সেটে কিন্তু আপনার কোরমা ডিশটা থাকে না, এইটার মধ্যে কিন্তু আপনারা চমৎকার একটা কোরমা ডিশও পাচ্ছেন।
থাকে না। আমরা এই ডিনার সেটের সাথে কোরমা ডিশটাও দিয়ে দিব সাথে।
আচ্ছা,
মানে আজকে আমরা যে ডিনার সেট আপনাকে দিব একশো একত্রিশ পিস, আপনারা কিনলে আমার মনে হয় না যে এই ডিনার সেট কেনার পর আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে
হ্যাঁ, মানে বাড়তি করে কোনো কিছু লাগবে না,
না। এখানে বাড়তি কোনো কিছু দেওয়া হয় না, যেগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ কাজের জিনিস, প্রত্যেকটা কাজের জিনিস দেওয়া হয়েছে, ঠিক আছে?
কাজের জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো দেখাচ্ছি ভাই এই যে আঙ্গুর পাতা ভাইরাল কালার, আমরা যে একশো একত্রিশ পিস দেখাবো প্রত্যেকটা মানে কালারের মধ্যে তাই তাই থাকবে?
হ্যাঁ, প্রত্যেকটা কালারের মধ্যে একশো একত্রিশ পিস থাকবে।
থাকবে
সবগুলোর মধ্যে তো একশো একত্রিশ পিস সাজানো সম্ভব না, এই জন্য আমরা শর্টকাটে কিছু কালার সাজায় রাখছি।
না না,
যেমন এইটা একশো একত্রিশ পিস।
এটাও থাকবে একশো একত্রিশ পিস।
হ্যাঁ, এই যে গোলাপি কালার, গোলাপ ফুল, এটাও একশো একত্রিশ পিস।
গোলাপি কালার একশো একত্রিশ পিস।
ওই যে বাঁশপাতা, হ্যাঁ ওটাও একশো একত্রিশ পিস।
বাঁশপাতা এটাও নতুন আসছে,
হ্যাঁ, একেবারে লেটেস্ট আপডেট, এটা গত পরশু দিন নামছে।
গত পরশু নামছে এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে ভাই দেখেন জোস একটা কালার, ঠিক আছে, একেবারে আপডেট, এটা গতকালকে নামছে, ঠিক আছে, একশো একত্রিশ পিস থাকবে।
আচ্ছা, এইটা দেখেন, ওরে চমৎকার, দেখেন কত সুন্দর একটা কালার। আচ্ছা, এইটাও থাকবে কিন্তু একশো একত্রিশ পিস। আচ্ছা,
তারপর এখান থেকে টিউলিপ ফুল, এটাও থাকবে একশো একত্রিশ পিস, ঠিক আছে।
টিউলিপ ফুল এটাও থাকবে একশো একত্রিশ পিস। ওকে ওকে,
তারপর এখান থেকে তারপরে এই যে গোল্ডেন স্বর্ণকমল, এটাও একশো একত্রিশ পিস থাকবে।
স্বর্ণকমল, আচ্ছা, কদম ফুল একশো একত্রিশ।
তারপরে কদম ফুল, এটাও একশো একত্রিশ পিস। আরও কালার আছে, আপনারা চাইলে আমাদের যে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে এবং আমাদের সাইনবোর্ডে যে নাম্বারটা আমরা দেখিয়ে দিব, এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চাইলে আরও কালার দেখে আপনারা প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
অর্ডারটা করতে পারবেন। আচ্ছা, তাইলে ডিনার সেটে কি কি থাকবে?
আর ডিনার সেটে কি কি থাকছে সেটা একটু প্র্যাকটিক্যালি সরাসরি দেখিয়ে দিই। আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কি কি আছে।
আছে।
তখন আর আমাকে প্রশ্ন করতে হবে না রফিক ভাই এই এই একত্রিশ পিস ডিনার সেটটা দেখলাম কি কি আছে বলেন, এটা বলতে হবে না।
আচ্ছা, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন এখন থেকে খাতা কলম নিয়ে বসে পড়েন, হ্যাঁ, একটা একটা লিখবেন,
হ্যাঁ, লিখে রাখবেন, আপনার কিনতে সুবিধা হবে।
কিনতে সুবিধা হবে।
আর আজকে কিন্তু একেবারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, ডেলিভারি চার্জ লাগবে না।
ও, এত এতগুলা প্রোডাক্ট দিবে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, একেবারে হোম ডেলিভারি ফ্রি পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আরেকটা হলো আমরা ঢাকা সিটির মধ্যে কোনো অ্যাডভান্স নেই না, আমাদের ভিডিওগুলো অনেক সময় কপি হয়ে যায়, কপি হওয়ার কারণে কিন্তু প্রতারকরা ঢাকা সিটির যে সারা বাংলাদেশে অ্যাডভান্স নেয়, নিয়ে কিন্তু কাস্টমার থেকে আর টাকা ফেরত দেয় না, মালও ফেরত দেয় না, ঠিক আছে।
হ্যাঁ, নেই, রাইট,
স্ক্রিনের নাম্বারে আমরা কিন্তু স্ক্রিনে কিন্তু আমরা দাম লিখি না, আমরা কিন্তু মৌখিকভাবে দাম বলে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা সবাই যারা এই ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কীরকমভাবে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে।
রাইট রাইট,
আর আজকে কি কি থাকবে সেটা একটু প্র্যাকটিক্যাল সরাসরি দেখাবো।
হুম হুম হুম।
যেমন এখানে আপনারা পাচ্ছেন সাড়ে এগারো ইঞ্চি একটা বিরিয়ানির প্লেট পাচ্ছেন ছয়টা,
আচ্ছা, দেখেন এইরকম বিরিয়ানি প্লেট পাবেন ছয়টা। আর এই প্লেটগুলোতে কিন্তু সাধারণত আমাদের বাসায় যখন আত্মীয় স্বজন আসে তাদেরকে খেতে দেওয়া হয়, কারণ এটা একটু ফ্ল্যাট ধরনের, তাই তো? এরকম প্লেট থাকবে ছয়টা।
ছয়টা থাকবে।
ওকে,
আর এটা কিন্তু আপনার ওভেন
তাহলে এইরকম বিরিয়ানি প্লেট থাকবে ভাই ছয়টা,
ছয়টা থাকবে। এটা কিন্তু আপনার শুধু আপনার ওভেন না, আপনার oven, micro oven, deep fridge, refrigerator, যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
এটা কিন্তু অরিজিনাল পোর্সেলাইন সিরামিক্স। আমি একটু দেখাই, এই যে দেখেন,
সিরামিক। আচ্ছা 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 আচ্ছা, মানে Ton ton করতেছে।
দেখছেন একেবারে hundred percent pure ceramic. এই দেখেন, এটা হলো বিদেশে এক্সপোর্ট হয় ভাইয়া, বাংলাদেশ থেকে বিদেশিরা আমাদের থেকে কিনে নিয়ে যায়।
এটা কি আকিজ গ্রুপের
আকিজ গ্রুপ, এই যে পিওর পোর্সেলাইন।
Pure porcelain?
হ্যাঁ,
আচ্ছা, একটু উল্টান তো ভাই। ভাই এই যে অনেকেই বলে যে প্রিন্টটা কি থাকবে?
এগুলো ভাই যদি আপনার এই যে চাকু ছুরি দিয়ে ঘষেন, যেমন এটা ধারালো জিনিস, হ্যাঁ, এটাতে যদি ঘষেন এভাবে করে, ঠিক আছে, আপনি কালার উঠে দিতে পারবেন না ভাই, যত ঘষেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন এটা কিন্তু সবুজ কালার, তারপরেও কিন্তু কোনো কালার ফ্যাট হবে না।
দেখেন তো কোনো জায়গায় কালার উঠছে কিনা। হ্যাঁ, ফ্যাট হবে না।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু আপনার গোল্ডেন শেড দেওয়া আছে ভিতরে দেখেন, হ্যাঁ গোল্ডেন শেড দেওয়া আছে দেখেন,
একটা চকমকো চকমকো করতেছে, গোল্ডেন শেপ দেওয়া আছে। আচ্ছা, তাইলে এরকম বিরিয়ানি প্লেট পাইলো ছয়টা।
ছয়টা, ঠিক আছে, এটা থাক।
আচ্ছা,
এরপরে আসেন আপনার ভাতের প্লেট, ডাল ভাত।
ডাল ভাতের প্লেট।
আমরা কিন্তু ডাল ভাত খাই, এই ডাল ভাতের প্লেট থাকবে ছয়টা।
আচ্ছা, কারণ কি বাচ্চারা এবং মুরব্বীরা কিন্তু ওই যে ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, তাদেরকে ডাল দিয়ে ঝোল দিয়ে খেতে কিন্তু একটু গর্ত টাইপের প্লেট লাগে।
হ্যাঁ
তো এটার জন্য আপনারা গর্ত প্লেট পাচ্ছেন ডিনার সেটে হচ্ছে ছয়টা প্লেট পাচ্ছেন।
ছয়টা, ঠিক আছে, বারোটা হইলো।
তাইলে হইলো আপনার বারোটা, বারোটা প্লেট হয়ে গেল।
তারপরে এখান থেকে পাচ্ছেন নাস্তার প্লেট, হ্যাঁ
নাস্তার প্লেট মানে যে বাসায় আত্মীয় স্বজন আসলে হালকা পাতলা ফল ফ্রুট কেটে দেওয়ার জন্য অথবা হালকা পাতলা বিস্কিট টিস্কিট দেওয়ার জন্য নাস্তার প্লেট থাকবে ছয়টা।
ছয়টা। যেমন দেখা গেছে আপনি এখানে বিস্কিট দিলেন, এখানে একটু জুস দিয়ে দিলেন কিংবা চা দিয়ে দিলেন, ঠিক আছে, যেভাবে ইউজ করতে চান।
এই হলো, হ্যাঁ জুস দিয়ে দিলেন, রাইট রাইট ওকে। তাহলে প্লেট হয়ে গেল ভাই আঠারোটা।
আঠারোটা প্লেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ডিনার সেটে কিন্তু আঠারোটা প্লেট থাকবে।
আচ্ছা, এরপর আসেন কাপ। এই যে কাপ না হলে হবে বলেন?
কাপ না না না,
দেখা যাচ্ছে একজন বাসায় মেহমান আসছে, অবশ্যই আপনাকে চা দিতে হবে, কিংবা চা আমরা কিন্তু আপ্যায়নটা সর্বপ্রথম করি যে ভাই একটু বসেন চা খান, তারপর বাকি কথা হবে, ঠিক আছে।
হুম, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই চার কাপ থাকবে ছয়টা,
দেখেন যে যেটা দিয়ে প্রথমে আপনাকে আপ্যায়ন করতে হবে সেই চায়ের কাপটা যদি স্ট্যান্ডার্ড না হয় তাহলে কিন্তু হইলো না। চমৎকার কিন্তু এরকম ছয়টা চায়ের কাপ থাকতেছে, প্লাস হচ্ছে আপনার এখানে ছয়টা সুন্দর চায়ের পিস থাকতেছে।
আর চায়ের পিস থাকতেছে।
ওকে ভাই, এখন কি পাতিল থেকে ঢেলে চা দিবে?
না না, এটার সাথে কিন্তু আমরা টিপট দিয়ে দিয়েছি একটা, মানে পুরো সেট আপ দিয়ে দিয়েছি দেখেন, এই যে দেখেন,
টিপট আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এইখানে দেখেন এই যে চায়ের মনে করেন কাপ, আর এটা চাটা ঢালার জন্য এরকম পাবেন কেটলি।
এই যে টিপট, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এইভাবে আপনি ঢালতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, একটু সেট আপ করে দেখান দেখি। আচ্ছা, এটা এই দেখেন এইভাবে কিন্তু আপনারা চাটা ঢালবেন, কত চমৎকার লাগতেছে দেখেন, ঢালতে পারবেন।
এখানে একটা আঙ্গুল দিয়ে রাখবেন, ঢালতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, এরকম কেটলি থাকবে তাহলে একটা।
একটা কেটলি থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর থাকবে হলো আপনার একটা সুগার পট, হ্যাঁ এই যে,
সুগার পট, কারণ কি চায়ের মধ্যে চিনি কিন্তু সবাই একরকম খায় না, এটার মধ্যে আপনি চিনি দিয়ে দিবেন, যার যে পরিমাণ ইচ্ছা ওটা নিয়ে নিয়ে খাবে, তার জন্য চিনির পট থাকবে একটা, সুগার পট একটা থাকবে, মিল্ক পট।
হ্যাঁ হ্যাঁ, এই একটা সুগার পট থাকবে। তারপর একটা মিল্ক পট থাকবে,
ওই যে বলতে হয় একই কথা, কারণ চায় চায়ের মধ্যে কিন্তু সবাই ওই একরকম দুধ খায় না, যার যে পরিমাণ দুধ লাগে এটার মধ্যে দিয়ে দিবেন, নিয়ে নিয়ে খাবে।
জি, এটা একটা থাকবে।
আচ্ছা, দুধের পট পেয়ে গেলাম একটা। আচ্ছা,
তারপরে থাকবে একটা গ্রেভি পট, হ্যাঁ, গ্রেভি পট থাকবে একটা, ঠিক আছে?
গ্রেভি পট। আচ্ছা দেখেন এই গ্রেভি পটটাই যে ডিনার সেটে আপনারা দেখবেন আপনারা বুঝবেন ওইটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ডিনার সেট। কারণ কি, গ্রেভি পটটা আমাদের দেশে কিন্তু তেমন ব্যবহার হয় না, এটা অন্যান্য দেশে ওই যে খাবারের সময় ঝোল পরিবেশন করার জন্য বা ঘি পরিবেশন করার জন্য কিন্তু এই গ্রেভি পটটা ব্যবহার করা হয়। সো এটা বোঝাই যাচ্ছে দেখেন এক্সপোর্ট কোয়ালিটির একটা ডিনার সেট যেটার মধ্যে গ্রেভি পটটা থাকে। ওকে ভাই, আচ্ছা আর কি থাকবে?
জি। তারপর থাকবে ভাইয়া কারি বাটি তো দেখাইছি, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে ফিরনি বাটি, হ্যাঁ, এটার মধ্যে দুইটা জিনিস থাকবে ভাইয়া।
ফিন্নি বাটি। আচ্ছা
কেন প্যাকেটের মধ্যে কোম্পানিরা অনেক সময় ফিরনি বাটি দেয়, অনেক সময় স্যুপ বাটি দেয়।
হ্যাঁ,
আমি একটু স্যুপ বাটিটা হাতে নিয়ে দেখাই আপনাকে, এই যে দেখেন।
আচ্ছা স্যুপ বাটি, ওইটা একটু একটু গর্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ, গর্ত, এই দুইটা মডেলের বাটি দিয়ে থাকে।
হ্যাঁ
দেখা যাচ্ছে আমরা একটা ডিনার সেট পাইছি, এটার মধ্যে ফিরনি বাটি পাইছি, আর একটা মধ্যে স্যুপ বাটি পাইছি।
রাইট। আচ্ছা
এখন বললেন যে ভাই রফিক ভাই ভিডিওতে দেখালেন ফিরনি বাটি, বাসায় আসলো স্যুপ বাটি, কারণটা কি?
কারণটা কি,
এটা যেন বুঝ মানে বলতে না পারেন সেজন্য আমি পার্থক্যটা দেখাচ্ছি।
মানে ক্লিয়ার করে দিলেন বিষয়টা,
হ্যাঁ, এই দুইটা থেকে যে কোনো একটা আপনার বাসায় যাবে, স্যুপ বাটি যাবে নাহলে ফিরনি বাটি যাবে, ঠিক আছে?
বাসায় যাবে। রাইট রাইট।
আপনি বলতে পারবেন না, ছয়টা থাকবে, ছয়টা থাকবে।
কয়টা যাবে? ছয়টা থাকবে। আচ্ছা
এর পাশাপাশি কিন্তু আপনি এটার সাথে আপনার ছয়টা স্যুপের চামচও থাকবে,
সপের চামিচও থাকবে, তাও আবার এটা সিরামিকের।
সিরামিক্স, হ্যাঁ সিরামিক্সের চামচ এরকম থাকবে ছয়টা।
আচ্ছা এরকম থাকলো ছয়টা।
হ্যাঁ, তারপরে এখান থেকে থাকবে হলো আপনার রাউন্ড শেপের রাইস ডিশ।
রাইস ডিশ দেখেন কতটা চমৎকার, এটা আপনি ওভাল শেপের পাবেন।
হ্যাঁ, এই যে ওভাল,
আপনারা চাইলে এরকম একটা ওভাল শেপের রাইস ডিশের মধ্যে কিন্তু এটা রোস্টেড ডিশ হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন। আজ তো একটা আপনার মাছের ধরেন ইলিশ মাছ দিয়ে দিলেন, অথবা রুই মাছ দিয়ে দিলেন, অথবা আপনার হচ্ছে খাসির একটা পা দিয়ে দিলেন, অথবা আপনারা বড় বড় মুরগির কিন্তু রোস্টগুলো এটা ডাইনিং টেবিলের মাঝখানে দিয়ে দিতে পারবেন।
এই যে রোস্ট যখন দিবেন রোস্টের চিমটা একটা দিয়ে দিচ্ছি আমরা, হ্যাঁ বাড়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আবার চিমটাও আছে এখানে, দেখেন কত সুন্দর একটা চিমটা দেওয়া থাকবে রোস্ট দেওয়ার জন্য, বাড়ার জন্য।
এটা থাকবে এক পিস, এটা থাকবে এক পিস।
আচ্ছা এটা চলে গেল এক পিস।
হ্যাঁ, তারপরে আপনার রাউন্ড শেপের একটা রাইস ডিশ থাকবে, এই যে।
আচ্ছা এইখানে কিন্তু দেখেন ডাইনিং টেবিলের মাঝখানে দেওয়ার জন্য রাউন্ড শেপেরও কিন্তু একটা সুন্দর চমৎকার একটা আপনারা রাইস ডিশ পাবেন। এটার মধ্যে পোলাও দেন, খিচুড়ি দেন, বিরিয়ানি দেন, ডাইনিং টেবিলের মাঝখানে দিয়ে দিয়ে রাখবেন আপনার, এটাই থেকে আপনার আত্মীয় স্বজন কিন্তু নিয়ে নিয়ে খাবে। এখন রফিক ভাই, এই যে এত সুন্দর আপনারা রাইস দিতেছেন, এটা নিয়ে নিয়ে যে খাবে চামচ তো লাগবো, আছে?
হ্যাঁ জি, সব থাকবে, সব দিব, হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা এই দেখেন এখানে কিন্তু হ্যাঁ
এই যে দেখেন, আমি একটু দেখাই এটা প্র্যাকটিক্যালি। এই যে একটা রাইসের চামচ থাকবে,
একটা ভাতের চামিচ, একটা তরকারি চামচ, একটা ডালের চামিচ, দধি বা এটা দিয়ে কিন্তু ভাই ওই যে খুন্তি মাছ টাছ ভাজিও করতে পারবে।
একটা তরকারির চামচ, একটা হলো আপনার ডালের চামচ, একটা দধি উঠানোর চামচ, মাছ টাছ ভাজি করা যায়, এই একটা চামচ থাকবে।
আচ্ছা
তারপরে আপনার তরকারি থেকে ঝোলটা আলাদা করার জন্য এই একটা থাকবে।
এই একটা থাকবে। ভাই এ তো চামিচ দিচ্ছেন দেখা যায় একেবারে সংসারের আর কিছু লাগবে না।
পুরো সেট আপ দিচ্ছি, আমি বললাম না ফার্স্টেই বলছি যে আপনি আজকে এই ডিনার সেটটা কিনবেন একশো একত্রিশ পিস, এটার সাথে যা দিচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না যে আপনি এই দামে কিভাবে দিল রফিক ভাই।
মানে বাড়তি করে আর কিছু কিনতে হবে না।
কোনো কিছু কিনতে হবে না, একবার সেট আপ করে দিছি।
দেখেন চমৎকার, এটার মধ্যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা কিন্তু ভাই চামচ দিতেছে।
চামিচ থাকছে,
ভাই আবার একটা সমস্যা হলো, কালার কি থাকবে?
এটা কালার কিছুই হবে না, এটা অ্যাম্বোস প্রিন্ট করা, Laser print যেটাকে বলি আমরা।
Emboss print. আচ্ছা, আবার দেখতে পাচ্ছি কত সুন্দর দেখেন এই যে ডিজাইনও করা আছে, লেজার করা।
হ্যাঁ, এই ডিজাইনটা সম্পূর্ণ লেজার করা। হ্যাঁ ঠিক আছে, এটা থাকবে হলো আপনার চামিচ পেয়ে গেছেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আপনারা ছয়টা চামচ পেয়ে গেলেন। ওকে,
তারপরে এখান থেকে পাচ্ছেন আপনার এই যে পানি খাওয়ার গ্লাস।
পানি খাওয়ার গ্লাস কয়টা থাকবে?
হ্যাঁ, এটা থাকবে ছয়টা, ছয়টা গ্লাস থাকবে।
ছয়টা গ্লাস থাকবে। ওকে,
তারপর এখান থেকে আপনার জুস বলেন, তারপরে মোজো খান, কোক বয়কট, ঠিক আছে?
হুম, আচ্ছা, কোক বয়কট, রাইট।
হ্যাঁ, মোজো খান, জুস খান এবং সাদা পানি খান, এটা দিয়ে করতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে করতে পারবেন।
লেবুর শরবত খান।
এটা কিন্তু ডায়মন্ড কাট।
হ্যাঁ, এটা ছয়টা থাকবে।
দেখেন আমি যখনই কোনো ডিনার সেটের লাইভ করি বা ভিডিও করি তখন এই মগটা বা এই গ্লাসটা কিন্তু আমি দেখাই, কারণ এই গ্লাসটা আমার কাছে খুবই পছন্দের। এই যে পিছনে কিন্তু ডায়মন্ড কাট করা থাকে, কতটা সুন্দর দেখেন। এরকম থাকবে কিন্তু আপনারা শরবত খাওয়ার জন্য ছয়টা গ্লাস পাবেন, তাই তো?
জি, ছয়টা গ্লাস থাকবে।
শরবতের গ্লাস থাকবে ছয়টা। নেন ভাই, এরকম গ্লাস পাবেন হচ্ছে আপনারা ছয়টা।
জি, ছয়টা, ঠিক আছে।
ওকে, পানির গ্লাস, শরবতের গ্লাস দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা, গেল এটা। তারপর আসেন ভাই, আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু মিষ্টি খাবো।
মিষ্টি মুখ,
হ্যাঁ, একটু মিষ্টি মুখ করবো, দই দিলাম কিংবা পায়েস দিলাম কিংবা ফিরনি দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আপনি এটা ফিরনি বাটি থাকবে ছয়টা।
ছয়টা ফিন্নি বাটি, মিখাও ক্রিস্টাল, কত সুন্দর দেখেন।
হ্যাঁ, চামিচ থাকবে ছয়টা। হ্যাঁ, মিখাও ক্রিস্টাল, ঠিক আছে। এটা থাকবে ছয়টা, এটা থাকবে ছয়টা।
এটা সেট আকারে থাকবে, আবার ছয়টা বাটির সাথে ছয়টা চামচও থাকবে।
হ্যাঁ, এটা সেট আকারে থাকবে। হ্যাঁ, ছয়টা চামচও থাকবে।
আচ্ছা, সুন্দর।
তারপর আবার দেখা গেছে অনেক সময় ছোট বাচ্চারা আছে আইসক্রিম পছন্দ করে বেশি, অনেক মুরব্বীরাও আছে আইসক্রিম পছন্দ করে।
হুম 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 হুম। আরে ভাই, আপনি গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার পরে আপনারই মন চাবে যে ঠান্ডা কিছু খাই।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, এই জন্য কিন্তু আইসক্রিম খাওয়ার জন্য আইসক্রিমের কাপ এরকম দেখেন কত সুন্দর আইসক্রিমের কাপ পেয়ে যাবেন আপনার ছয়টা।
হ্যাঁ, এই আইসক্রিমের কাপ থাকবে ছয়টা। হ্যাঁ, এটাও মিখাও ক্রিস্টালের,
আবার সাথে কিন্তু আপনার ছয়টা চামচও আছে, দেখেন কত সুন্দর।
চামচও থাকবে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, এরপরে আসেন এখান থেকে আপনার এই যে কোরমা ডিশ তো দেখাইছি আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে একটু বলে দেই কোরমা ডিশ।
এরপর রেগুলার ইউজ করার জন্য, হ্যাঁ
দেখেন আপনারা এটা মাল্টিপারপাস এটা ব্যবহার করতে পারবেন। এটা ঢাকনাটা যদি আমি খুলি দেখেন, গরম গরম গরু মাংস যখন মানে মেয়ের জামাই সামনে খুলবেন, ওফ, যখন একটু মানে ঘ্রাণটা বের হবে, আবার দেখতে মনে হবে যে না আমার শাশুড়ি আসলে কোন জিনিসের মধ্যে আমার এই মাংসটা এনে দিল।
জি, দেখতে অসাধারণ লাগবে, ঠিক আছে।
দেখেন কত সুন্দর, দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপর এখান থেকে আপনার দেখেন এই যে রেগুলার ইউজের জন্য, ঠিক আছে, এই রেগুলার ইউজের জন্য থাকবে চব্বিশ পিসের একটা কাটলারি সেট।
প্রত্যেকটা বাংলা নাটকে আপনারা দেখবেন ডাইনিং টেবিলের মাঝখানে চমৎকার কিন্তু এরকম কাটলারি সেট থাকে।
জি
হ্যাঁ, ভালো একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলিতে ডাইনিং টেবিলের মাঝখানে কাটলারি সেট না থাকলে কিন্তু হয় না। এটার সাথে রেগুলার চামচ পাবেন, কাটা চামচ পাবেন, এবং ভাই নাইফ থাকবে না, এইরকম দেখবেন এই যে নাইফও পাবেন।
হ্যাঁ, নাইফও আছে এখানে।
টোটাল হচ্ছে চব্বিশ পিস একটা কাটলারি সেট থাকবে।
জি, চব্বিশ পিস এই সেটটাও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলো, যখন যে কালারটা থাকবে এই কালারগুলো একটু দেখিয়ে দিই আমরা ভিউয়ারদেরকে, ঠিক আছে।
বা আচ্ছা, এই যে দেখেন এই যে কাটলারি সেটগুলা,
এই যে এখানে অনেকগুলো কালার আছে, যখন যে কালারটা আমাদের কাছে স্টক থাকবে তখনই আমরা কিন্তু ওই কালারটি কাস্টমারকে দিয়ে দিব।
দিয়ে দিবেন।
এই যে এখন যা দেখাইছি আপনাকে, এই টোটাল হয়েছে একশো একত্রিশ পিস।
হ্যাঁ, একশো একত্রিশ পিস।
হ্যাঁ,
আচ্ছা, কালার কিন্তু একটা না, কালার থাকবে অনেক।
অনেকগুলো কালার, অনেক।
আমি একটু ক্যামেরাটা দিয়ে আপনাদেরকে জাস্ট খালি দেখাই। আঙ্গুর পাতা সেই ভাইরাল কালার থাকবে এই একটা। তারপরে হচ্ছে এর চাইতে বেশি ভাইরাল যেটা আমি বলবো, দেখেন এটা হচ্ছে কালো গোলাপ, এইটাও কিন্তু নিতে পারবেন। এটার মধ্যেও কিন্তু আমরা একশো একত্রিশ পিসে যা যা দেখাইছি টোটাল আপনারা প্যাকেজটা কিন্তু এখানেও পাবেন। এবং এই যে নতুন বাজারে আসছে বাঁশপাতা না ভাই, এই বাঁশপাতা এটাও পাবেন।
হ্যাঁ, বাঁশপাতা,
ভাইরাল শেল টিউলি ফুল এটাও কিন্তু পাবেন গোলাপির মধ্যে, একেবারে যা যা দেখাইছি সব পাবেন। এবং এখান থেকে যদি দেখাই এটাও কিন্তু আপনারা পাবেন। দেখেন এই যে স্বর্ণকমল, জাস্ট খালি কালারগুলো একটু স্ক্রিনশট দিয়ে দিবেন কোন কালারটা আপনি নিতে চান।
স্বর্ণকমল,
এই যে ভালোবাসার সেই কদম ফুল, এটাও এভাবে স্ক্রিনশট দিবেন, তাহলে ভাই বুঝতে পারবে।
হ্যাঁ,
দেখেন এই যে চমৎকার।
আর তারপর তো এটা আছে ভাই, একেবারে
এরপরে একেবারে লেটেস্ট যেটা নাকি জাদুঘরের মতো সাজায় রাখা হয়েছে স্পেশাল করে, এইটা কিন্তু এক, হ্যাঁ আর কেউ রাখবে না,
এই ডিনার সেটটা আপনি নেবেন, আপনার বাসায় একটাই থাকবে। কেন আমার কাছে টোটাল বিশ পিস মালই তৈরি হয়েছে, বিশ পিস মালই আপনার নিয়ে আসছি আমরা, ঠিক আছে?
নিয়ে আসছেন। এই যে আমি ক্যামেরাটা ধরছি ভাই, টোটাল এখানে কি একশো একত্রিশ পিস টোটাল?
হ্যাঁ, এখানে সাজানো আছে একশো একত্রিশ পিস।
দেখেন এই যে আপনার শোকেসটা জাস্ট একেবারে ভরে যাবে একশো একত্রিশ পিস। দেখেন কত আইটেম, মানে আপনারা যে এত সুন্দর করে সাজাইছেন। অনেক সময় দেখা যায় কি ভাই যে আমাদের গ্রাম অঞ্চলে ডিনার সেটগুলো না সাজায় রাখি কোনভাবে, আমি যদি দেখাইতাম,
জি, আপনাকে যে এইভাবে ভাঁজ করে সাজায় রাখে, এই যে এরকম, এই যে এরকম ভাঁজ করে সাজায় রাখে, একটার উপর একটা, এই যে এইভাবে সাজায় রাখে, ঠিক আছে?
হুম হুম এই মনে করেন একটার পর একটা এইভাবে রেখে দেয় না, তাহলে কি লাভ হইলো বলেন?
কিরকম লাগবে দেখার সুন্দর লাগে।
না না, খুবই বাজে লাগে।
এই সাজানোর জন্য ওটা আমার পক্ষ থেকে একশো একত্রিশ পিসের বাইরে এই যে চব্বিশটা প্লেট রাখার জন্য যে স্ট্যান্ডগুলো হয়, সেই স্ট্যান্ডটা আমরা সম্পূর্ণরূপে গিফট দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মানে এই যে আপনারা যে সাজাইছেন, আমি একটা তুলবো।
জি হ্যাঁ, তুলেন,
এই দেখেন, এই যে ভাই যে সাজাইছে, জাস্ট দেখেন সিম্পল একটা জিনিস, কিন্তু কতটা মানে আপনাকে অসাধারণ করে দিছে।
ওই যে স্ট্যান্ড।
দেখেন সাজানোর পরে এই দেখেন এখন কেমন লাগতেছে দেখেন। তো তারা বলে ডিনার সেটের হচ্ছে জান হচ্ছে কোরমা ডিশ।
হ্যাঁ,
আমি পাশাপাশি বলবো যে ডিনার সেটের যদি আত্মা থাকে তাহলে এই স্ট্যান্ড হচ্ছে আত্মা
তাহলে এটা, হ্যাঁ, এটা এটা অসৌন্দর্য নষ্ট করবে, আপনার সৌন্দর্যটাকে বাড়াবে, ঠিক আছে?
না, এটাই বাড়াবে, রাইট। এটা তাহলে ফ্রি দিতেছেন,
হ্যাঁ, এই চব্বিশটা ফ্রি থাকবে এই ডিনার সেটের সাথে।
স্ট্যান্ড চব্বিশটা ফ্রি।
হ্যাঁ, ফ্রি থাকবে,
আচ্ছা এইবার চলে আসি ভাই, আপনি বলছেন যে এটা নাকি একেবারে সবার চাইতে কমে দিবেন,
আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিব।
এমন একটা দামে দিয়েন যাতে সবাই নিতে পারে।
হ্যাঁ জি অবশ্যই। আর এর আগে আমি একটু বলে দিই, আমরা ঢাকা সিটির বলেন।
একটা প্রশ্ন একটা প্রশ্ন আছে, এই যে আপনার ডিনার সেটটা যাবে কুরিয়ারে, ঢাকার বাইরে তো কুরিয়ারে পাঠাবেন, নেওয়ার সময় যদি দুই একটা ভেঙে যায়?
হ্যাঁ জি, যদি আপনার নেওয়ার সময় ডেলিভারির সময় আমরা ফোম দিয়ে ভালো করে প্যাকেট করে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ
তারপরও যদি বাই চান্স ভেঙে যায়, এক পিস, দুই পিস, দশ পিস, পনেরো পিস, বিশ পিসও যদি ভেঙে যায়, আমরা রিপ্লেস করে আপনাকে নতুন পাঠিয়ে দিব।
নতুন পাঠাবেন।
জি,
আচ্ছা তাহলে হচ্ছে ডেলিভারি চার্জ দিতে হবে কত সারা বাংলাদেশ?
ডেলিভারি ফ্রি। হ্যাঁ, খালি শুধু আমাকে বলতে হবে যে ভাই
ও এটা তো আপনাদের হ্যাঁ
শুধু আমাকে বলতে হবে যে ভাই আমি Multi Plus TV এবং রাসেল খান মিলুর ইউটিউব চ্যানেল থেকে আমি আপনার ভিডিওটা দেখছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবেন যে Multi Plus TV থেকে দেখছি, তাইলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, একেবারে ফ্রি থাকবে, শুধু আপনার চ্যানেলের জন্য।
ওকে, এখন বলেন ভাই দাম আমার চ্যানেলের জন্য।
হ্যাঁ ঠিক আছে।
রাইট, thank you ভাই। আচ্ছা
আর এটা দাম থাকবে একেবারে ধামাকা অফার প্রাইস।
আচ্ছা বলেন।
এর আগে আমি একটা কথা বলে দিই, ঢাকা সিটির মধ্যে আমরা কোনো অ্যাডভান্স নিব না।
না,
যদি ঢাকা সিটির মধ্যে আপনার এরিয়া হয় তাহলে আমরা লোক দিয়ে পাঠিয়ে দিব ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ আচ্ছা,
আর যদি ঢাকার বাইরে হয় তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিতে হবে, দামের মধ্যে অ্যাডভান্স করে দিবেন, আমরা মালটা সুন্দর করে প্যাকেট করে আপনার বাসায় পাঠিয়ে দিব।
ওইটা হচ্ছে দামের মধ্যে। আচ্ছা, মনে করেন যে আপনি ডিনার সেটটা যে দামে নিছেন দুই হাজার টাকা অ্যাডভান্স করলে ওই দুই হাজার টাকা পরে দামের ভেতরে কমাই দিবেন, বাকি টাকাটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাইনাস করে তারপর বাকি টাকা যে টাকা থাকবে সেটা মাল হাতে পাওয়ার পর বুঝে নেবেন, তারপর টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এইবার বলি ভাই দামটা।
প্রাইস হলো আপনার কালার কিন্তু অনেকগুলো আছে, আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
রাইট,
কালারের দাম, এটার দাম থাকবে এখন ধামাকা অফার প্রাইসে মাত্র তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তেরো হাজার আটশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা একশো একত্রিশ পিস।
ও রে, একেবারে দেখেন একশো একত্রিশ পিসের বিশাল ডিনার সেট কিন্তু মাত্র তেরো হাজার আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি।
দেখেন কালার কিন্তু অনেকগুলা।
আর যদি কেউ সরাসরি দোকানে আসতে চান যে না ভাই আমি দোকানে এসে দেখে নিব, আমার দোকানের নাম হলো TR Store.
রাইট, হুম
এখানে WhatsApp number, bKash number, imo number দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আসবেন।
হুম হুম হুম
আর যদি নিউ মার্কেট চলে আসেন, নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পিছনে বড় একটা বিল্ডিং আছে বিশ্বাস বিল্ডার্স, ওই বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর তিন তলায় আমার শোরুম, এখানে চলে আসবেন, ইনশাল্লাহ আপনাকে একেবারে যা মন চায় আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
রাইট রাইট ওকে। তো দর্শক, খুবই কম দামের ভেতরে ডিনার সেট দেখে দিলাম একশো একত্রিশ পিসে, যাদের লাগবে দ্রুত অর্ডার করে আপনারা নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রফিক ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।